গোপালটাকে ভালো জগন্নাথ দাঁড়া, শেখাবে আগে চলে যা। হচ্ছে না, হচ্ছে দেখতে পারবে না। ওই নে না রে। জগন্নাথ।
শুভ বিকাল বন্ধুরা। আজকে হচ্ছে তোমার বুধবার, মহরম ছুটি। সবাই কেমন আছো, আছেন? আশা করছি ভালো আছেন, ভালো আছো। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা।
আজকে বিকালবেলা একটু শিবিরের দিকে যাচ্ছি অনেক দিন পর। শুভ শ্রাবণ মাস, আমাদের মায়ের জন্ম মাস শুরু হয়ে গেছে। আজ থেকে শিবিরের উৎসব শুরু, matri সম্মেলন শুরু হবে। আমার একটু দেরি হয়ে গেল, সাড়ে চারটে থেকে হয়। আমার কি বলবো, ছুটির দিন কাজ করতে করতেই রাস্তাটা আবার টোটো আসলে, অ্যাকচুয়ালি ছুটির দিন কাজও বেশি, খাওয়া দাওয়া দেরিতে, কাজ মিটতে সারতে একটু দেরি হয়ে গেল, হ্যাঁ আসতে পারিনি। আবার তৈরি হতে হবে। তৈরি বলতে আমি তো খুব সাজগোজ করি না, তোমরা জানোই, যেমন থাকে সেরকম পরে আমি বেরিয়ে পড়ি। অত সেজে গুজে আমি ছবি দিতে পারি না। অনেকে আমাকে বলে যে সবাই কেমন সেজে গুজে ছবি দেয় ফেসবুকে, ইউটিউবে, সবাই তুই যেমন পারিস সেরকম করেই দিস। আমি যেমন সেরকম, আমার ন্যাচারালিটি যেটা সেটাই তো আমি হবে। আমি তো যেটা আমি অত সবসময় পরিপাটি সেজে গুজে থাকতে পারি না। এক নম্বর হচ্ছে কানে কিছু রাখতে পারি না, গলায় কিছু রাখতে পারি না, হাতেও বিশেষ কিছু রাখতে পারি না। মনে হয় কিছু না থাকলে আমার ভালো থাকি। ভগবান মনে হয় যেন দেয়নি সেরকম কিছু, যা দিয়েছেন ঈশ্বর ওইটুকুনি আমার যথেষ্ট, সেটাও আমি রাখতে পারি না। ঠাকুরের অসীম কৃপা দয়া যেটুকুন আমার সাথে আছে সেটা নিয়েই যেন চলে যেতে পারি। শরীরটা যেন সুস্থ থাকে, মনটা যেন সুস্থ থাকে। মন সুস্থ থাকলে শরীর সুস্থ থাকবে, মন শরীর সবই তো একসঙ্গে জড়িয়ে আছে না। শরীরটা পারমিট করে না, তবু যেন বিকালবেলা আমি একটু রোজ বেরিয়ে পড়ি। আমার ঘরে থাকতে ভালো লাগে না, আর বিকালবেলা সারাদিন কাজ করব, বিকালটা যেন মনে হয় আমাকে একটু টানে প্রকৃতি, প্রকৃতির মাঝে আমি বেরিয়ে পড়ি। কোনো কোনো দিন এক এক জায়গায়। সবাই কেমন ঘরের মধ্যে শুয়ে আছে, টিভি দেখছে, মোবাইল দেখছে। আমি আর টিভির নেশাটা একদম চলে গেছে, যেটুকুন যা দেখি মোবাইল। আর তোমাদেরকে একটু ভিডিও পাঠাবার নেশাটা এখন মাথায় পেয়েছে তো, তাই ভাবে একটু বেরিয়ে যাই, তোমাদেরকে একটু ভিডিও তুলবো, তুলে দেবো, এরকম একটা ব্যাপার মাথায় খাটে কাজ করে। এই রাস্তাটা ফাঁকা করে দিয়েছে, এখানে বাগানটা কারুর জায়গা ছিল কেটে দিয়েছে। এই রাস্তা বরাবরই সংকীর্ণ, কিন্তু এটা দিয়ে গেলে একটু কাছে হয় বলে আমি এই রাস্তাটা চুজ করেছি। আশ্রমটা আমাদের শিবিরটা একটু দূরে বাড়ি থেকে, আসার ইচ্ছা থাকলেও আসতে পারি না, এতটাই দূরে। তোমরা আগে দেখেছো এই রাস্তাটা আমার, আর বছরে অনেকবার এসেছি শ্রাবণ মাসে, এবারও এসছি। এখানে একটু নাম গান, ঠাকুরের matri সম্মেলন হবে।
অর্ধেক হয়েই গেল প্রায়, আমি তো দেরি করে ফেললাম, কিচ্ছু করার নেই। পা দুটোই তো সব, আর সেই পা দুটোই আমার চলছে না। ঠাকুরকে এত বলছি আমার পা দুটো সারিয়ে দাও। হ্যাঁ, এখানে পুকুরটা জল টলটল করছে, জুতোটা পরলেই না এরকম হয়। শেষের মুখে হয়ে গেল বোধহয়, আমি এলাম ওই শিবির অর্ধেক হয়ে গেল, আমার দেরি হয়ে গেল আসতে। কী হবে, কি ডাকছে এটা পাখি। সঙ্গ শিবির, এইটা তো মা এসে গেছে চটি।
ওর ফোনে করে দেবো। হ্যাঁ, ওর ফোনে, ওর দাদার ফোনে
কার ফোনে?
নামের নামি এসেছে ধরায়, তোরা নাম নিবি কে আয় রে আয়, নামের নামি এসেছে ধরায়।
আমি বলে দিচ্ছি, খুলে দেবে।
নামের নামি শ্রী অনুকূল পর লুটিয়ে তার পায়, নামের নামি শ্রী অনুকূল পর লুটিয়ে তার পায়, নামের নামি এসেছে ধরায়, তোরা নাম নিবি কে আয় রে আয়, নামের নামি এসেছে ধরায়। নামের কমল বলয় জীবের পূর্ণ শান্তি পায়, নামের কমল বলয় জীবের পূর্ণ শান্তি পায়, জনে জপে নাম মোক্ষ ধামে যায়, নামের কমল বলয় জীবের পূর্ণ শান্তি পায়,
আমি দাদার ফোনটা নিয়ে এসে দেবো, করে দেবো, পারবে তো? ঠিক আছে।
কিসে হবে?
জনে
হোয়াটসঅ্যাপে জয়েন হবে?
হ্যাঁ হ্যাঁ, গোপাল গুরু পাঠিয়েছে, আর দাদার একটুখানি খুলে দেবে খালি।
জপে নাম মোক্ষ ধামে যায়।
হ্যাঁ,
পারের করি ইষ্টভীতি নইলে যাওয়া ভীষণ দায়, পারের ইষ্টভীতি করলে নইলে যাওয়া ভীষণ দায়, পারের করে ইষ্ট ভীতি নইলে যাওয়া ভীষণ দায়। পারের করে ইষ্ট ভীতি নইলে যাওয়া ভীষণ দায়, নইলে যাওয়া ভীষণ দায়। নামের নামি এসেছে ধরায়, তোরা নাম নিবি কে আয় রে আয়। নামের নামে এসেছে ধরায়, তোরা আয় রে ছুটে আয়। ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠায়, তোরা আয় রে ছুটে আয়। ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠায়।
এটা কোন দাদা গো?
মন মন ধন দিয়ে পুজিব তাহায়,
কোন ছবি দেখছি?
এটা নতুন তো আবার বেঁধেছে
তোরা আয় রে ছুটে আয়।
ও
ইষ্ট স্বার্থ
বাবাইদা।
বাবাই দা এটা?
প্রতিষ্ঠায়।
তুমি যাওনি?
মন মন ধন দিয়ে পুজিব তাহায়।
কেউ দেখোনি?
ভাইরে কল্কি রূপে দয়াল ঠাকুর আসিয়াছে পুনরায়। কল্কি রূপে দয়াল ঠাকুর আসিয়াছে পুনরায়। কল্কি রূপে দয়াল ঠাকুর আসিয়াছে পুনরায়। কল্কি রূপে দয়াল ঠাকুর আসিয়াছে পুনরায়, আসিয়াছে পুনরায়। নামের নামি এসেছে ধরায়, তোরা নাম নিবি কে আয় রে আয়। নামের নামি এসেছে ধরায়। নামের নামে সেই অনুকূল পড় লুটিয়ে তার পায়। নামের নামে সেই অনুকূল পড় লুটিয়ে তার পায়। নামের নামি এসেছে ধরায়, তোরা নাম নিবি কে আয় রে আয়। নামের নামি এসেছে ধরায়। নামের নামি এসেছে ধরায়।
কি বলছি না, কাজ করে ছুটি তো খেতে শুতে দেরি। জয়।
জয়।
এখন ইষ্ট প্রসঙ্গে আলোচনা করবে আমাদের ফাল্গুনী।
লক্ষ্মী মাগো শোনো, তুমি যে মা লক্ষ্মী আর তুমি সর্বশক্তি, তুমি যে মা দুর্গা আর তুমি জগদ্ধাত্রী, তুমি জগদ্ধাত্রী। শোনো লক্ষ্মী মাগো শোনো, স্বামী স্বামীর প্রতি নিষ্ঠা রেখো, থাকবে তুমি ভালো। স্বামী সেবায় ব্রতী হয়ে জ্ঞানের আলো জ্বালো, ও মা জ্ঞানের আলো জ্বালো।
স্বামীর প্রতি নিষ্ঠা রেখো, থাকবে তুমি ভালো। স্বামীর সেবায় ব্রতী হয়ে জ্ঞানের আলো জ্বালো, ও মা জ্ঞানের আলো জ্বালো। তোমরা দেশের মা বড়রা, তোমরা জাতি
দাদার সঙ্গে কথা বলে আসি। হ্যাঁ,
সবার প্রিয় সবার মাঝে
তুমি ভুল করো না আর।
শঙ্খ বাজাও ইষ্ট পূজায় মেতে, ও মা ইষ্ট নেশায় মেতে। স্বামী সেবা করো মাগো দিয়ে হাতে, স্বামী সেবা করো মাগো ইষ্ট পূজায় হাতে, সবাই ইষ্ট পূজায় মেতে। উষায় নিশায় মন্ত্র সাধন তোমরা করো।
ও এখন তুলতে হবে না, তুমি দেখো না, এই টাইমের মধ্যে করতে হবে।
হ্যাঁ দেখে নিচ্ছি এখন।
না আমার
ঘরে যোগ হবে।
দানবে ভরবে দুনিয়া গো,
এই যে গোপাল কুণ্ডুকে দাঁড়াও এখন।
ফোনটা করো না,
অন্তরে জাগরণী মুখে মধুর বাণী, চেতনায় দেবী হয়ে ওঠো।
বসলে ব্যাপারটা জেনে যাবো। এখানে কিন্তু ফোনটা তুলতে পারবে তুমি? এই দাঁড়া, গোপাল কুণ্ডুকে পাঠাচ্ছি।
সরলতা মানবতা চিত্তে শুদ্ধতা জীবনের বান্ধব করো গো।
দেওঘরে যুক্ত হবে, এতে জয়েন করবে এখন।
লক্ষ্মী মায়েরা সব জাগো, লক্ষ্মী মায়েরা সব জাগো।
দেওঘরে জয়েন হবে।
নিষ্ঠা ধর্ম সেবা সাহায্য শুশ্রূষা প্রেরণা সংরক্ষণ সুভোজন, এই গুণে গুণবতী হয়ে স্থিরমতি আচরণে হও কর্মঠ। করো কাজ দল বেঁধে ধর্মে অটুট থেকে, করো কাজ দল বেঁধে ধর্মে অটুট থেকে, মায়ের মমতা স্নেহ সেবে গো। লক্ষ্মী মায়েরা সব জাগো, লক্ষ্মী মায়েরা সব জাগো।
গোপাল কুণ্ডুকে পাঠাই।
ইষ্টের কাজে সব উঠে পড়ে লাগো।
এই যে হ্যাঁ,
matri সম্মেলনে ঠাকুর বড় মাধনে, matri সম্মেলনে ঠাকুর বড় শপথের গান আজি গাইব, লক্ষ্মী মায়েরা সব
ছেলে বললো
দিচ্ছি তো জয়েন মিটিং, আসছে না কেন?
জাগো, লক্ষ্মী মায়েরা সব জাগো, লক্ষ্মী মায়েরা সব জাগো।
ওই ঘরে ওটা ও জয়েন করবে।
হচ্ছে না কেন?
তাহলে গোপালকে ফোন করলে তবে
হ্যাঁ, এটাকে ওই তো দিচ্ছি তো জয়েন,
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। ছাড়ো রে মন কপট চাতুরি, বদনে বল হরি হরি।
এই তো লিঙ্ক দিয়েছে, লিঙ্কটাতে হাত দিচ্ছি তো।
আমার ছেলে তো জ্বর হচ্ছে, নাহলে ওই তো করে দিত, ও আসে নাকি?
হরি নাম পরম ব্রহ্ম জীবেরই মূল ধর্ম,
বাবা নতুন ফোন
হ্যাঁ,
অধর্ম কুকর্ম ছাড়ো রে।
কে সব সেট করে দিয়েছে?
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল
তা জানি না। ওই লক্ষ্মীর ছেলে, কি জানো, লক্ষ্মীর ছেলে,
ও
ওই লক্ষ্মী দোকান।
রে। ছাড়ো রে মন ভবের আশা, অজপা নামে করো রে নেশা।
আর যদি না হয় গোপালকে ফোন করে জানতে পারো।
রাধে গোবিন্দ নামটি বদনে লইয়ে নয়ন নীরে সদা
দাদাও তো কিছু বোঝে না,
নতুন ফোন তো, আমি অনেক কিছু সেট করতে হবে, নাহলে এই তো এখানে এসেছিল।
ভাসরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকো রে।
দাদাও তো কিছু জানে না।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
সবাই সব জানবে না, এগুলো অনেক ব্যাপার থাকে, ঘাঁটতে ঘাঁটতে। তবে
ছাড়ো রে মন কপট চাতুরি, বদনে বল হরি হরি।
পাঁচটায় পাঁচটায় পাঁচটায়
হরি বল হরি বল হরি
পাঁচটা তো বললো, সাড়ে পাঁচটা তোমার কটা বাজে এখন? তবে অনেক বেজে গেছে তো।
এটা জয়েন্ট মিটিংয়ে দিচ্ছি তো,
বল হরি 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 বল।
এখানে অনেক সেট করতে হবে অনেক কিছু, এই অ্যাপটা সেট করতে হবে।
হরি নাম পরম ব্রহ্ম জীবেরই মূল ধর্ম, অধর্ম কুকর্ম ছাড়ো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ
বুঝতে পারছি না, হচ্ছে না।
এটা ফোনটা সেট না করলে আমি কী করবো? ফোনটা নষ্ট তো, সেট তো আমার বর করে দেয়। এই তো লিঙ্ক দিয়েছে, আমি লিঙ্কে হাত মারছি তো লিঙ্কে যাচ্ছে না। Join your meeting by Microsoft Teams, আমি টার্মসে যেতে বলছি। এবার এটা ইনস্টল করতে হবে না?
গোপাল গুরুকে একবার ফোন করলে পরে হতো, জিজ্ঞেস করলে।
হ্যাঁ
গোপাল গুরুকে একবার ফোন করলে
হ্যাঁ, সে বলতে পারবে।
তুমি আমাকে ফোনটা ধরো, আমি বলে দিই কথা বলে।
তাহলে ওই ওকেই বলতে হবে, লক্ষ্মীর ছেলেকে।
এই ও
জয় রাধে, জয় রাধে। matri সম্মেলন শেষ হলো। বাবা রে। হ্যাঁ হ্যাঁ, যাও দীঘা ঘুরে এলে?
আর একটা হ্যান্ডেল পড়ে গেছে। এই কার মোবাইল এটা?
চলো সব শেষ হয়ে গেল matri সম্মেলন। আজকের মতো matri সম্মেলন এখানেই সমাপ্ত হলো। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।